হেই গাইস, আশা করি সবাই ভালো আছে। আমার বিকালবেলা খুব ঘুরতে মন চাচ্ছিল, তাই আমি বেরিয়ে পড়লাম একটু ঘুর ঘুর করতে। সো আজকে আমি যাচ্ছি আমার একটি ছোট্ট কিউট ফ্রেন্ডের সাথে মিট করতে। এই রাস্তাটা খুব ভাঙা ভুঙো ছিল, সো গাড়িওয়ালা মামার একটু টান দিতে কষ্ট হইতেছিল। আর আমরা যখনই ভালো রাস্তায় আসলাম, তখন গাড়িওয়ালা মামা আমাকে প্লেনের গতিতে হুড় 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 করে বাসার সামনে পৌঁছাই দিল। অ্যান্ড দেখো গাইস, আমি বাসায় পৌঁছাই গেলাম অ্যান্ড আমি তার জন্য ওয়েট করতেছিলাম। অ্যান্ড then আমি কলিং বেল টিপে এখানে বসে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম সে কখন চাবি দিবে। অ্যান্ড সে ঘুম থেকে উঠে আমাকে চাবি দিল। অ্যান্ড দেখো ফ্রেন্ড, আমি গুটি গুটি পায়ে কুট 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 করতে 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 মনের সুখে গান গাইতে গাইতে পৌঁছে গেলাম আমার ছোট ফ্রেন্ডের ফ্ল্যাটে। সো আমি দরজাটা খোলাই ছিল, বাট আমি ওটা না দেখেই কলিং বেল টিপতে শুরু করে দিয়েছিলাম। অ্যান্ড লাস্টে আমি দেখলাম আমার ছোটো বোনটা আমার জন্য গেট খোলা রেখেছে। অ্যান্ড আমি ভিতরে ঢুকে গেলাম অ্যান্ড চারপাশে দেখতে গেলাম, দেখলাম যে আমার ছোটো বন্ধুটা নাই। সো আমি সুন্দরভাবে দরজাটা লাগিয়ে ভিতরে আসলাম। এবার চারপাশে দেখতেছিলাম। তারপরে আমি ভিতরে ঢুকতে না ঢুকতে আমার ছোট বন্ধুটি বেরিয়ে এসলো আর আমি বললাম, কুচি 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 কিটি কিটি বাই। সো তারপরে আমরা একটু খেলাধুলো করতেছিলাম অ্যান্ড she আস্কড মি যে এই পুতুলটা আমার মতো দেখতে। ও, আর আমি বলছিলাম যে তাই। অ্যান্ড তারপরে আমরা এই চশমাটা নিয়ে একটু DJ gaming, DJ gaming, I mean DJ DJ DJ, ও বলতেছিল কি যে দেখো আপি ডিজে, ও ডিজে, ও ডিজে, ও ডিজে, ও ডিজে, ডিজে, ডিজে। তারপরে আমাকে সে বলতেছিল যে সে কত পড়াশোনা করে, সে কত পড়াশোনা করে। Guys, believe that she is a so brilliant student. And আমি তার কথা শুনতেছিলাম অ্যান্ড তার পরিস্থিতি দেখতেছিলাম। ছোট একটি বাচ্চা কত পড়াশুনো করে, কত পড়াশুনো করে। অ্যান্ড এসব কথা শেষ হওয়ার পরে সে আমাকে ঘর মোছা দেখাচ্ছিল, বলছে আপু দেখো এটা কত কিউট, এটা।
মুছছো এটা?